গুড্ডুর মা বাবা মারা যাওয়ার পর গুড্ডু হাঁটতে হাঁটতে শিয়ালিনীর বাড়িতে চলে আসে। এরপর গুড্ডু শিয়ালিনীর বাড়িতেই থাকতে শুরু করে দেয়। গুড্ডু আর পিঙ্কি যখন খেতে বসে তখন শিয়ালিনী গুড্ডুকে বলে,
শয়তান গুড্ডু, মা বাবা মারা যাওয়ার পর থেকে তো তুই আমাদের গাড়ি চেপে বসেছিস রে, আর আমাদের খাবারগুলো গিলে গিলে খাচ্ছিস। তবে কি তুই আমাদেরকেও খেতে চাস নাকি?
শিয়ালিনী গুড্ডুকে এইভাবে খাবার খেতে দেখতে না পেরে তার চাকু দিয়ে গুড্ডুকে সেখানেই মেরে ফেলে। এরপর সেখানে মৃত গুড্ডুর আত্মা চলে আসে আর শিয়ালিনীকে বলতে থাকে, শয়তান শিয়ালিনী, তুই আমাকে মেরে ফেলেছিস, এবার আমিও তোকে মেরে ফেলবো। গুড্ডু এই কথা বলে শয়তান শিয়ালিনীকে তার জাদু দিয়ে সেখানেই মেরে ফেলে দেয়। এরপর গুড্ডুর ভালো আত্মা গুড্ডুর পিঙ্কিকে বলে,
পিঙ্কি, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তো শয়তান মাকে মেরে ফেলে দিয়েছি। এবার তোর মা আর আমি আবারও ফিরে আসতে পারি যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। এত দুষ্টু মায়ের জন্য তুই কাঁদিস না।
একদিন টুনি তার ছানা গুড্ডুর বার্থডের জন্য একটি কেক নিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পায় ডাইনির মেয়েটি সেখানে মরে পড়ে আছে। তাই টুনি তাড়াতাড়ি করে ডাইনির বাসাতে চলে যায়। আর টুনি ডাইনিকে গিয়ে বলে,
ডাইনি মাসি, ডাইনি মাসি, চলো তুমি আমার সাথে তাড়াতাড়ি করে, তোমার মেয়ে রাস্তায় মরে পড়ে আছে, দেখবে চলো।
টুনি মুখে এমন কথা শুনে ডাইনি অনেক কষ্ট পায়। তাই ডাইনি তাড়াতাড়ি করে টুনির সাথে সেই স্থানে চলে যায়। সেখানে গিয়ে দেখে ডাইনি সত্যি ডাইনির মেয়ে মরে পড়ে আছে। এই দেখে ডাইনি টুনিকে বলে,
তুই আমার ছানাকে মেরে আবার আমাকেই এনে ডেকে দেখাচ্ছিস, তবে রে তোকে আজ আমি আর ছাড়ছি না।
ডাইনি টুনির উপর অনেক রেগে যায়। রেগে গিয়ে ডাইনি তার জাদু শক্তি দিয়ে টুনিকে সেখানে মেরে ফেলে দেয় আর তার ছানাকে নিয়ে বাসায় চলে আসে। এই খবরটা টুনি ছানা গুড্ডুর কানে যায়। গুড্ডু সেখানে কান্নাকাটি করতে করতে তাড়াতাড়ি করে সে ডাইনির বাসাতে চলে যায়। আর গুড্ডু ডাইনিকে গিয়ে বলে,
ডাইনি, তোমার ছানাকে আমার মা মারেনি, তোমার ছানাকে একটি মাথা কাটা রাক্ষস মেরেছে। তুমি আমার মাকে কেন মেরে দিলে? আমার মাকে ফিরিয়ে দাও বলছি।
গুড্ডু সকল কথা শুনে ডাইনি তার ভুল বুঝতে পারে। তখন ডাইনি গুড্ডুকে বলে,
ঠিক আছে গুড্ডু, তুই কাঁদিস না, আমার ভুল হয়ে গিয়েছে, তবে তোর মাকে তো আমি ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তোর মা আবার ফিরে আসতে পারে যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় আর কমেন্টে জানিয়ে দেয় যে গুড্ডুর মা ফিরে আসুক।
একদিন গুড্ডু তার মায়ের কাছে এসে কান্না করতে করতে বলে,
মা, আমি বোম ফাটাবো, তুমি তাড়াতাড়ি গিয়ে আমার জন্য বাজার থেকে বোম নিয়ে আসো।
এরপর টুনি তাড়াতাড়ি করে গিয়ে গুড্ডুর জন্য বম কিনে নিয়ে আসে আর গুড্ডু বমগুলো ফাটায়। বম ফাটিয়ে গুড্ডু তার মাকে আবারও বলে,
মা, বোম ফাটাতে আমার অনেক ভালো লাগছে, তুমি আমার জন্য আরো বেশি বোম নিয়ে আসো গা।
এরপর টুনি তাড়াতাড়ি করে গিয়ে বাজার থেকে অনেকগুলো বম কিনে নিয়ে আসে আর গুড্ডুকে বমগুলো দেয়। গুড্ডু যখন বম ফাটাচ্ছিল তখনই সব বমগুলোতে আগুন ধরে যায় আর এই কারণে সব বমগুলো বাস্ট হয়ে যায় আর গুড্ডু সেখানেই মরে যায়। এই দিকে টুনি খুব কান্নাকাটি করতে লাগে। তখন সেখানে গুড্ডুর আত্মা চলে আসে আর টুনিকে বলে,
মা, মা, তুমি কেঁদো না, আমি তোমার কাছে আবারও ফিরে আসবো। যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি খুব তাড়াতাড়ি আসবো মা।
একদিন এক ভয়ঙ্কর ডাইনি তার স্বামীর কাটা হাতটি নিয়ে তার বাসায় যাচ্ছিল, তখনই তার হাত থেকে তার স্বামীর কাটা হাতটি নিচে পড়ে যায়। আর এদিকে টুনটুন তার ফুটবলটি নিয়ে বাড়ির সামনে খেলা করছিল, তখনই তার সামনে এসে হাতটি পড়ে আর হাতটি তার জাদু দিয়ে টুনটুনের বলটি গায়েব করে দেয়। এইদিকে টুনটুন খুব কান্নাকাটি করতে লাগে। কান্নাকাটি করতে করতে টুনটুন একটি জ্বালানো লাকড়ি নিয়ে এসে হাতের উপরে আগুন ধরিয়ে দেয়। তখন হাতটি বলতে লাগে,
এই টুনটুন, তুই আমাকে মাফ করে দে, আমার হাতটা জ্বলে ছারখার হয়ে যাচ্ছে, তুই আগুনটা নিভিয়ে দে তাড়াতাড়ি করে।
হাতটি যখন কান্না করছিল তখন টুনটুন বলে,
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে সকলকে বলো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, তাহলে আগুনটা এমনিতেই নিভে যাবে।
গুড্ডু ও ডাইনির মেয়ে খুব ভালো বন্ধু ছিল। যখন তারা দুজনে রাতের বেলা জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই একটি ভুতুড়ে হাত এসে গুড্ডুকে তুলে নিয়ে যায়। ডাইনির মেয়ে বুঝতেই পারেনি। বাসায় গিয়ে দেখে ডাইনির মেয়ে গুড্ডু তার কাছে নেই। তখন ডাইনির মেয়ে কাঁদতে কাঁদতে তার মাকে বলে,
মা, গুড্ডু তো আমার সঙ্গেই ছিল, তাহলে গুড্ডু কোথায় চলে গেল মা?
ডাইনি তার মেয়ের মুখে সব কথা শুনে ডাইনি তাড়াতাড়ি করে জঙ্গলে চলে যায় গুড্ডুকে খুঁজতে। ডাইনিটি গুড্ডুকে জঙ্গলের মধ্যে অনেকক্ষণ খোঁজাখুঁজি করতে থাকে। তারপর ডাইনি বুঝতে পারে যে গুড্ডুকে সেই ভুতুড়ে হাত তুলে নিয়ে গিয়েছে। তাই ডাইনি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায় টুনিদের বাসায়। ডাইনিটি টুনিদের বাসায় গিয়ে টুনিকে বলে,
এই টুনি, তোর ছানাকে ভুতুড়ে হাত তুলে নিয়ে গিয়েছে, এখন তোর ছানাকে ফিরিয়ে আনতে হলে তাড়াতাড়ি সবাইকে বল ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, তাহলে তোর ছানাকে ওই ভুতুড়ে হাত ছেড়ে দিবে।
একদিন টুনি জঙ্গলে কাঠ কাটতে যায়, কারণ কাঠ কেটেই তার সংসার চলছিল। তখনই তার সামনে একটি ডাইনি চলে আসে আর তার কুড়লিটা গিয়ে ডাইনির বুকে লেগে যায় আর ডাইনি সেখানেই ছটফট করতে করতে মারা যায়। এই দেখে টুনি ভয় পেয়ে সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়। আর তখনই সেখানে ডাইনির মেয়েটি চলে আসে আর তার মায়ের মৃতদেহ দেখে ডাইনির মেয়েটি অনেক কান্নাকাটি করতে থাকে। তখন ডাইনির মেয়ে তার মাকে নিয়ে তাড়াতাড়ি একটি তান্ত্রিকের কাছে চলে আসে আর তান্ত্রিক তার মাকে দেখে বলে,
আমি তোর মাকে বাঁচাতে পারবো না, তবে তোর মাকে শুধু টুনিই বাঁচাতে পারে। তুই তাড়াতাড়ি করে তোর মাকে নিয়ে টুনির কাছে চলে যা, টুনি তোকে সাহায্য করবেই।
তান্ত্রিকের মুখে এই কথা শুনে ডাইনি মেয়েটি তাড়াতাড়ি করে তার মাকে নিয়ে টুনির কাছে চলে যায় আর টুনির কাছে গিয়ে টুনিকে কান্নাকাটি করতে করতে বলে, টুনি মাসি, তুমি আমার মাকে ঠিক করে দাও। তখন টুনি ডাইনি মেয়ের কথা শুনে বলে,
তোর মা একটি শর্তেই ভালো হবে, যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেশি বেশি শেয়ার করবে, তাহলে তোর মা আবার জীবিত হয়ে উঠবে।